এই যে চাচার কাছে একটা বাচ্চা ছাড়া দুধের গাভী দেখতেছি, ফ্রিজিয়ান। এই যে ওলান পালান দেখেন, মাশাআল্লাহ সুন্দর আছে। আসসালামু আলাইকুম। এটা তো বাচ্চা ছাড়া গাভী না?
হ্যাঁ, বাচ্চা ছাড়া।
দুধ কেমন আসে এখন?
দুধ আছে 7 লিটার,
7 লিটার। কয় দাঁতের গাভী?
4 দাঁত।
4 দাঁতের গাভী। দর্শক, বয়সও কম আছে, 7 লিটার দুধের গাভী। গাভীটাও সুন্দর আছে। দাম কত চাচ্ছেন?
দাম চা 1,30,000,
1,30,000। আজকে বাজারে কেমন দাম দিচ্ছে?
10,000 বন্ধ করে।
10,000 পর্যন্ত দাম হয়েছে। যে সুন্দর একটা গাভী, 4 দাঁতের গাভী, 30,000 চাওয়া দাম, 10,000 দাম পাইছে ফ্রিজিয়ান গাভী। এই যে এখানে একটা দেখতেছি, এটাও মাশাআল্লাহ সুন্দর আছে। এই যে গাভীটা, মুরব্বী চাচার কাছে কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। এই যে গাভীটা ওলান পালান দেখেন, সুন্দর আছে। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত? 2 দাঁত। দুধ কেমন আসে এখন?
দুবারে 10 কেজি।
দুইবারে 10 লিটার। দর্শক, এই যে দুইবারে 10 লিটার। দাম কত চাচ্ছেন?
দাম 160, 160, 60,
160। 160। আজকে বাজারে কিরকম দাম দিচ্ছে?
25।
25,000। দর্শক, 1,60,000 চাওয়া দাম। এই যে গাভীটা 25,000 দাম পাইছে ফ্রিজিয়ান গাভী, 10 লিটার দুধ গেলে গাভী সারাদিনে। দর্শক, আমি রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার।
বিশাল হাট।
আজকে বাজার থেকে আপনাদের কিছু বাচ্চা ছাড়া দুধের গাভীর দাম দর জানাবো। এই যে এখানে একটা দেখতেছি ভাইয়ের কাছে, এগুলা মোটামুটি একেবারে সীমিত রেটে পাওয়া যায়, সীমিত দামে। এটার একটু দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। ভাইজান, এটা কয় দাঁত?
এটা 6 দাঁত,
6 দাঁতের গাভী। দর্শক, এই যে গাভীটা 6 দাঁত, গাব নাই। দুধ কেমন আসে এখন?
দুধ আছে 8 9,
8-9 লিটার সারাদিনে না? 8-9 লিটার দুধ। কত দাম চাচ্ছে?
দাম চাচ্ছে 135,
135। আজকে বাজারে কি রকম দাম দিচ্ছে?
বাজারে 10-12 কয়।
10-12। দর্শক, 1,35,000 চাওয়া দাম, 10-12 দাম হয়েছে। এই যে গাভীটা 10-12। এটাও সম্ভবত বাচ্চা ছাড়া দুধের গাভী। এই যে দেখা দেখি চলতেছে, এগুলা দাম দর হচ্ছে। এই সবগুলা গাভী বিক্রি হয়ে গেছে, এগুলা বাচ্চা সহ গাভী, এটা দেখা দেখি চলতেছে। হাট বাজার ইনফরমেশন।
দেখতেছি দামে দর হচ্ছে না গো, দামে দর হচ্ছে না, দাম বেশি।
দামে দরে হচ্ছে না। কত চাচ্ছে উনি?
হ্যাঁ, দাম চাই 1,30,000, 1 লাখ বলছি।
কত চাচ্ছে? 30। কত বলছেন? 1 লাখ বলছে। দর্শক ভাই 1 লাখ দাম দিছে, মোটামুটি কাছাকাছি দাম দিছে 1 লাখের।
এই যে আমার বড় ভাইয়ের খামারে তো একটু গরু তিনটা কিনা হয়েছে, আর একটা হলে চলতে পারবে।
বড় ভাইয়ের খামার তিনটা কিনছেন? তিনটা কিনছেন। এগুলা গাভী কেনার কারণ কি? বাচ্চা ছাড়া
দুধ দেবে সে, মাংস লাগাবে সে ফেল দেবে।
মাংস করে, মানে দুধ খেয়ে মাংস করে বেচে বিক্রি হয়ে যাবে। এতে তো পড়তে হয়তো না।
হ্যাঁ, পড়তে হয়।
দর্শক এগুলা গাভী দেখেন, এই যে খালিয়া গাভীগুলা, এই যে দুধ ছাকার পরে এগুলা গাভীতে মাংস লাগিয়ে ওনারা বিক্রি করে আর কি। কত বললো?
1000 কম 100।
199,000-এ নিয়ে গেল এটা। দর্শক এই যে গাভীটা 30,000 চাওয়া হচ্ছে, এটা 100 দাম হয়েছে। ভাইজান দুধ কয় লিটার আছে সারাদিনে? সারাদিনে 13 লিটার। দুই দাঁত নাকি? চার দাঁত। চার দাঁতের গাভী দর্শক, চার দাঁতের গাভী। এগুলা গাভী দহন হবে, দহন করে এগুলা গাভী নিয়ে যাবে। বিভিন্ন জেলা এগুলা গাভী বিক্রি হয়েছে। এগুলা তো বিক্রি হয়ে গেছে না? এটা কত হয়েছে গাভী বাচ্চা? গাভীটা 1,60,000, 28,000। দর্শক ভাইজান এটা কত হয়েছে? 1,27,500। দর্শক এগুলা সবগুলাই মোটামুটি এই যে বাচ্চা ছাড়া গাভী, চার দাঁত হবে সম্ভবত। 1,27,000, আর ওটা 1,28,000। এই যে দুইটা গাভী নিয়ে গেল। এগুলা বাচ্চা সহ, এগুলা বাচ্চা সহ গাভী। এটা সম্ভবত বিক্রি হয়ে গেল, এটা জানার চেষ্টা করি। এটা দাম দর হচ্ছে, এখনো হয়নি দর্শক। এই যে গাভীটা, এই যে চাচার কাছে গাভীটা, এই যে দাম দর চলতিছে। সালাম আলাইকুম। কয় দাঁত এটা? চার দাঁত। এখন দুধ কেমন আসে?
দুধ এখন 6 কেজি।
6 লিটার। দর্শক 6 লিটার দুধের গাভী, চার দাঁতের গাভী। চাচা কত দাম চাচ্ছেন? 1,15,000। দর্শক 1,15,000 চাওয়া দাম, 1,15,000 চাওয়া হচ্ছে, দাম দর হচ্ছে।
এর বাবা আবার উল্টা কথা কইছ।
তোমার দেখে 90,000।
দেখার বেশি হয়।
তোমার কত করবো? তুমি কত চালি?
আমি কবে 95 করে
বড় ভাই
দর্শক, উনি 95 বলে দিছে, ওনারা 91 দাম দিছে। 95 আর 91, হয়তো আর 1000 গেলে হয়তো বিক্রি হবে। 91 92 হয়তো বিক্রি হয়ে যাবে। এটা এগুলো সম্ভবত এটা বিক্রি হয়ে গেছে নাকি? বিক্রি হয়েছে? কত হয়েছে এটা?
92,000
92,000। দর্শক, 92,000-এ এই যে গাভীটা। দুধ কেমন আসে?
কিনে নিছি
কিনে নিছেন? কত বলছে? কয় লিটার দুধ বলছে?
প্রায় 5-6 লিটার।
5-6 লিটার। দর্শক, মোটামুটি 4-5 লিটার করে দুধ পাওয়া যাবে এগুলা থেকে। 92,000-এ হয়ে গেল। এই যে
2000 দাম করে, 2000 দাম করে।
বাচ্চা ছাড়া দুধের গাভী 92,000। এই পাশে ভরপুর আমদানি থাকে, হাটে ঢোকার মতো জায়গা থাকে না। এতে চাচার কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান গাভী, একেবারে হাড্ডিসার গাভী, গায়ে মোটামুটি শুকায় গেছে। আসসালামু আলাইকুম। কয় দাঁত এটা? 4 দাঁত। এখন দুধ কেমন আসে? 4 লিটার। আজকে বাজারে কত দাম পাইছেন সর্বোচ্চ?
76 77।
76,000। দর্শক, 76-77 দাম পাইছে। এই যে 4 দাঁতের গাভী, 4 লিটার দুধের গাভী। এই যে এগুলো হয়তো সম্ভবত বিক্রি হয়ে গেছে।
ভাই এই গরুর দাম 1,05,000।
1,05,000,
হ্যাঁ, দাম করছে 75,000 ভাই, বাজার খুব কম।
75,000। বাজার কম।
হ্যাঁ, এই যে আমাকে সরকার আলে, বিএনপি সরকার আলে দাম বেশি হবে।
বাজার কম হওয়ার কারণ কি? বিএনপি সরকার আসতে হবে না?
হ্যাঁ, আমাকে মার্কা তারেকের রহমানের মার্কা।
দর্শক, আমাদের তারেক রহমান তো চলে আসতেছে আজকে।
হ্যাঁ, আইছে আল্লাহ রহমত।
হ্যাঁ
আর শাহ আলম আমাকে শিবপুর থানার নেতা।
দর্শক, এগুলা দর্শক ধন্যবাদ আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যারা আমার ভিডিওটি আপনাদের বিন্দু পরিমাণে উপকার আসলে ভিডিওতে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।